কেমন আছো আমার মাইনর পল সায়েন্সের শ্রেণীর ছাত্রছাত্রীরা? আশা করছি ভালো আছো। সামনে পরীক্ষা, অনেক টেনশনে রয়েছো। আজকে তোমাদের এই ভিডিওর স্টার্টিং এ বলে দিচ্ছি, যদি ইংলিশ ভার্সনে হয়ে যায় আমি একটু লিখে দিলাম যে তোমরা কি করবে, সেটিংসে গিয়ে সেটিংসে যাওয়ার পর কিন্তু সেখানে লিখে দিচ্ছ অটো ট্র্যাকে গিয়ে বাংলা ভার্সন করে দিচ্ছ। ওকে, অটো ট্র্যাকে গিয়ে বাংলা ভার্সন টাইপ করলে গোটা ভিডিওটা বাংলাতে হয়ে যাবে, কারণ অটোমেটিক ইংলিশে হয়ে যাচ্ছে, এটা সবারই হচ্ছে, কিছুদিন পর ঠিক হয়ে যাবে। তো প্রথমে এটা করে নিচ্ছ। এরপরে আজকে তোমাদের মাইনর পল সায়েন্স নিয়ে ছাত্রছাত্রীদের প্রথমে বলো সাবস্ক্রাইব করো, প্রথমেই সাবস্ক্রাইবটা করো যদি ভিডিওটা ভালো লাগে। তো চলো তোমাদের আজকে কি বলবো, প্রথমে বলবো ছটা প্রশ্ন। তোমাদের এখান থেকে একদম ধরে বেঁধে মাত্র ছটা প্রশ্ন বলবো, যেইগুলো তোমাদের আশা করছি পরীক্ষার কোশ্চেন পেপারে পেয়ে যাচ্ছ। দু নম্বর তোমাদের কি বলবো, এই সাবজেক্টের উপর টিপস বলে দিচ্ছি। আর তিন নম্বর তোমাদের এই সাবজেক্টের উপর যে টু মার্কস দিচ্ছি, সেই টু মার্কস এর মধ্যে কোন কোন কোশ্চেন গুলো বেশি ইম্পর্টেন্ট উইথ অ্যান্সার দেখে নাও, অর্থাৎ টু মার্কস এর মধ্যেও গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি বলে দিচ্ছি আজকে। প্রথমে শুরু করছি সেই ছটা প্রশ্ন। সাবস্ক্রাইব করেছো, শেয়ার করছো, শেয়ার অবশ্যই করো, কারণ তোমাদের ছাড়া আমি অসহায়। ওকে, তো চলো শুরু করছি। প্রথম প্রশ্ন কি না, কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইনগত সম্পর্কটা অবশ্যই করে রাখছো। নেক্সট করছো রাষ্ট্রপতি ক্ষমতা, তারপর করছো হাইকোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী, চার নম্বর দল ব্যবস্থার বৈশিষ্ট্য, পাঁচ নম্বর পার্লামেন্টের বিল পাশের পদ্ধতি, আর ছ নম্বর গণপরিষদের গঠন ও কার্যাবলী। এই ছটা প্রশ্ন আমার স্নেহের ছাত্রছাত্রীদের অবশ্যই করতে হচ্ছে। তাহলে মাইনর পল সায়েন্সের ক্ষেত্রে আমার স্নেহের ছাত্রছাত্রীদের ছটা প্রশ্ন কিন্তু বলে দিলাম। এবার বলে দিচ্ছি তোমাদের এই সাবজেক্টের উপর টিপস, ভালো করে শোনো। তোমরা কি করবে, এই যে মাইনর পল সায়েন্সে ভালো করে দেখবে এখানে যে গঠন ক্ষমতা কার্যাবলী যেগুলো থাকছে আর কি, সেগুলো কিন্তু ওই একই ঘরে ঘরে এক উনিশ বিশ কিন্তু। তাই এমন করে গঠন ক্ষমতা কার্যাবলী গুলো এমন করে তোমরা রেডি করবে যেন গণপরিষদ বলো বা রাষ্ট্রপতি বলো যেন মানে উনিশ বিশ পয়েন্ট লিখে করে আসা যায়, এমন ভাবে কিন্তু একটা উত্তর তৈরি করার চেষ্টা করো। আচ্ছা, দু নম্বর হচ্ছে তোমরা কি করবে, যে যে কোশ্চেন্স গুলো আমি ভিভিআই করলাম সেই কোশ্চেন্স গুলো কিন্তু শুধু পয়েন্ট গুলো লিখে লিখে একটা লিস্ট তৈরি করো, যেগুলো বেঞ্চে গিয়ে তুলে আসতে পারবে যে এই উত্তরটার এই এই পয়েন্ট, যখনই কোশ্চেন্সটা পরীক্ষা করবে পয়েন্ট গুলো এক নম্বর দু নম্বর তুলে তুলে নিজে বানিয়ে বানিয়ে গোটা অ্যান্সারটা লিখে আসতে পারবে। এটা কিন্তু খুব কার্যকরী, কোনো ইলিগাল পদ্ধতি নয়। তো পেন্সিলে করে বেঞ্চে কিন্তু যদি ফাঁকা থাকে আর কি, তাহলে তুলে নিচ্ছ। নেক্সট টিপস হচ্ছে খাতাটাকে পুরো স্কোয়ার মার্জিন করবে, পুরো স্কোয়ার মার্জিন করার পর পিটিও লিখে দিচ্ছ, তাহলে কিন্তু তোমাদের দেখবে খাতার গুণগত মান বৃদ্ধি পাবে এবং হাতে লেখায় অবশ্যই কাটাকুটি করবে না, বেশি গ্যাপ দেবে না, সুন্দর করে লিখবে। ওকে, এবং তোমাদের খাতা কি করে সাজাতে হয় সেটা নিয়ে চরম একটা ভিডিও আসতে চলেছে।
শুধু খাতা কি করে সাজাবে, খাতা সাজিয়ে নাম্বার তোলা যায়, হ্যাঁ আমি দেখিয়ে দেবো। এখন তো প্রত্যেক সাবজেক্টে টিপস বলেই দিচ্ছি। তো চলো তাহলে মাইনর পল সায়েন্সে বলে দিলাম। এবার যাচ্ছি টু মার্কসের উপর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সেইগুলো দেখে নি। টু মার্কসের উপর কোন কোন প্রশ্নগুলি বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই আমাকে একটু সাহায্য করো, চ্যানেলটাকে একটু ছড়িয়ে দাও, একটু সাবস্ক্রাইব করো, এটুকুই তোমাদের কাছে অনুরোধ। চলো শুরু করি।
চলে এলাম আমার স্নেহের ছাত্রছাত্রীদের মাইনর পল সায়েন্স থেকে যে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নের সাজেশন তোমাদের দিচ্ছি, সেই সাজেশনসের মধ্যে প্রথমেই ভালো করে দেখো, যেমন একটা কোশ্চেন রয়েছে রাষ্ট্রপতির পকেট ভেটো কি, এই যে কোশ্চেন্সটা এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, মানে এর থেকেও বেশি ইম্পর্টেন্ট তিনেরটা যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এরকম করে তোমাদের আজকের এই পিডিএফের মধ্যে কোন কোশ্চেন্সগুলো গুরুত্বপূর্ণ আগে সেটা বলে দিই। কেন বলে দিচ্ছি তার প্রধান কারণ হচ্ছে এখানে কোশ্চেন্সের পরিমাণ অনেক থাকে। দু নম্বর কারণ হচ্ছে যেহেতু সময় কম। তিন নম্বর কারণ হচ্ছে যে তোমাদের মানে অ্যান্সারগুলো একটু বড় বড় লাগছে, যার জন্য সমস্ত করতে গেলে একটু চাপ হয়ে যায়। ওই জন্য আগে কী করবে একটু ভাগ করে নাও যে চলো এইগুলো বেশি ইম্পর্টেন্ট, এইগুলো আগে করে নিই, স্যার বলে দিয়েছে, তারপর বাকিগুলো দেখবো, তাহলে তোমাদের কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রথমেই তোমরা কিন্তু দেখো তিনের দাগটা করছো, প্রথমেই তিনের দাগের কোশ্চেন্সটা করছো, খুব ইম্পর্টেন্ট আছে, ওকে দেখে নাও। আচ্ছা তিনের পর তোমরা করছো দুয়েরটা অবশ্যই করছো। দেখো তিনের পর চলে যাচ্ছি, এখানে করছো পাঁচেরটা, অবশ্যই পাঁচেরটা খুব ইম্পর্টেন্ট। পাঁচের পর তোমাদের দেখো সাতেরটা খুব ইম্পর্টেন্ট আছে, সাতেরটা, তারপরে আটেরটা খুব ইম্পর্টেন্ট আছে, ওকে। আচ্ছা এরপরে নয়েরটা অত ইম্পর্টেন্ট নয়, দশেরটাও নয়, এগারোটা অবশ্যই ইম্পর্টেন্ট। এগারোটা ধরো না পরীক্ষা চলে এসছে, এতটা ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, হ্যাঁ এগারোটা। তারপরে দেখো তেরোটা। মোট কথা হচ্ছে শর্ট কোশ্চেন্সের মধ্যে কোনটা ইম্পর্টেন্ট সেটা বলার কোনো যুক্তি লাগে না, আমি বলছি ওই কারণগুলোর জন্যেই, হ্যাঁ, যেটা তোমাদের সুবিধা হবে আর কিছু না। তারপর দেখো চোদ্দোটা খুব ইম্পর্টেন্ট আছে, চোদ্দোর পর দেখো ষোলোটা ইম্পর্টেন্ট আছে, ষোলোটার পর ষোলোর পর এখানে ইম্পর্টেন্ট অতটা নেই, উনিশেরটা করে রাখতে হবে, কুড়িটা করছো, কুড়িটা করার পর তেইশ করছো, তেইশ করার পর তোমরা করে নিচ্ছ সাতাশ, সাতাশের পর চলে যাচ্ছ উনতিরিশ, নিবর্তনমূলক আটক আইন, তিরিশেরটা তো করতেই হচ্ছে, মিসাসমা কি করতেই হচ্ছে। একত্রিশেরটা কেন করে রাখছো, একত্রিশেরটা বড় কোশ্চেন্সে দেখবে দিয়েছিলাম, যদি ওটা করা থাকে তাহলে ওইটাই এইটা, আর কিছু না, আলাদা করে করতে হচ্ছে না। আচ্ছা বত্রিশেরটা পরীক্ষায় আসছে কনফার্ম আশা করছি, হ্যাঁ। আচ্ছা চরম ভিটো লাগছে, ছত্রিশেরটা লাগছে, সাঁইত্রিশ লাগছে, মানে সবই ইম্পর্টেন্ট এখানে, তবুও তোমাদের বলে দিচ্ছি। এরপরে ধরো চলে যাচ্ছ এখানে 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 বিয়াল্লিশেরটা লাগছে, বিয়াল্লিশ, বিয়াল্লিশের পর তোমাদের করছো, বিয়াল্লিশের পর তোমরা করছো, এখন ইম্পর্টেন্ট দেখছি না, পঞ্চান্ন করছো, ছাপ্পান্ন করছো, ওকে, আচ্ছা আটান্ন করতে হচ্ছে অবশ্যই, ব্যাস আর নেই। তো এই হচ্ছে আমার স্নেহের ছাত্রছাত্রীদের টু মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কোশ্চেন্সগুলোকে তাড়াতাড়ি দেখে নাও, একবার একবার তাড়াতাড়ি চোখ বুলিয়ে নাও। যখন দেখবে যে চলো এই কোশ্চেন্সগুলো হয়ে গেছে, তারপর তোমরা কিন্তু বাকি কোশ্চেন্সগুলো দেখছো। ওকে, আগে যে কোশ্চেনগুলো বললাম সেগুলো আগে চোখ বুলিয়ে নাও, ওইগুলো হয়ে গেলে তারপর বাকিগুলো দেখে নিচ্ছ। চলো ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না।